কঠিন বিচার হইব, কঠিন।
এটা এরা আছে না, এটা পুটকি দেওয়া ঢুকামো। একটা কথা কইলাম, তুই এলাকার স্থান নয়তো না, এতক্ষণ প্যান্ট খুললে নাচাইতাম তোর আমি। না কাকা, না না,
গাড়ি আটকে দেবো, গাড়ি
Wake up to reality.
হাত দিছে কি লেগা? হাত দিছে কি?
রানিং আমার বউ যাইতাছে না, যে আমার বউর এই জায়গায় হাত দিছে, আমি বয়ে থাকবো কইছি দেখা এই খানকির পোলার লগেরটা আমার ধরে যায়।
হ্যাঁ, পরে আচ্ছা শুনেন, আমি আপনাকে, আপনি কিচ্ছু করেন না, আমার বিচারটা করতে দেন, মারামারি কিচ্ছু করেন না, আমার প্রমিস করেন কি করবেন না, তাহলে আপনি আর পিছু উঠেন, আর পিছু উঠেন, আর পিছু উঠেন। আপনার বউয়ের যদি শরীরে কেউ ব্যাড টাচ করে বা একটা হেল্পারের ভুলই হইতে পারে বা ভাড়া কাটতে যে লাগিয়ে যেতে পারে, ঠিক আছে, ও তো বলতো ভাইয়া ঠিক আছে সরি, এতটুকু কমপ্লিট শেষ, কিন্তু সেখানে হাজবেন্ড প্রতিবাদ করে তো হাজবেন্ডকে এভাবে মারবে কখনো?
কঠিন বিচার হইব, কঠিন।
আপনি করতে আপনারা এই জায়গায় থাকেন, বিচার ছেড়ে দিলাম। এই যে হ্যাঁ দুইটা কিচ্ছু না, আপনারা জান।
কেন মারছে? ওই মারছে কেটা কেটা?
হে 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 সিন্ডিকেট করছে, হে মানে ড্রাইভার আসিল না,
এই এই চুপ চুপ, কাকারা বিচার করবে, চুপ থাকো।
উনিও ছিল না, উনি মেইন ক্রিমিনাল, উনি কাজ উনি সব করছে।
কাহিনী করিয়া এই ছেলেদের এই দেখেন মারছে, কেন মারছো?
আমি মারি নি ভাই, আমি মারি নি, ঠিক আছে?
আচ্ছা শোনো, এখন তোমার লাগে মারামারিটা দেখো আমি মারছো মনে করো, কেন লাগলো?
মানে আমার ওয়াইফ ফার্স্ট ফল, আমার ওয়াইফ ওয়াশরুমে গেছে টাঙ্গাই, তো ওইখান থেকে বাসের মালিকের যে বাইক না না আমার ওয়াইফকে ধাক্কা দিছে। তো আমি ওনারে কিছু বলি না, আমার ওয়াইফকে কইছি তুমি কিভাবে চলো, তোমার লোকে ধাক্কা খায় কেন? আমার ওয়াইফকে কিন্তু আমি দিলাম। ধরার পর আমার ওয়াইফ আবার বাসে যখন উঠলো না, ব্রেক টাইম শেষ, তখন আমার ওয়াইফের গায়ে দিছে হাত ওই ছেলেটা। তখন আমি বলছি কি কি ভাই আপনি কি দেখে চলেন, আপনি কি দুইবারই ভুল করবেন? পর পর আমার কি কর, ও যারা আমার বড় ভাইরা রেখে আনতে আসছে, দেখছেন ওই হ্যারে নিয়ে এসে আইন নাই, ফার্স্টে আমার ওলাই নাই চেক করে ধরে রাখছে, এই তো ধরে না অ্যাঙ্কেল, যাওয়ার পরে আমার মাইক শুরু করছে।
না এটা এরা আছে না, এটা পুটকি দেওয়া ঢুকামো। একটা কথা কইলাম, একটা মিথ্যা কথা কবি তোর তোর যে কি হইব, শুধু এনে কাকারা বই আছে দেখা বিশ্বাস করবে না, খালি এলাকার স্থান দেখা সম্মান দিতে আসি, যদি এলাকার স্থান নয়তো না এতক্ষণ প্যান্ট খুললে নাচাইতাম তোর আমি, আর কিচ্ছু কমু না, খালি এলাকার স্থান দেখা তোর সম্মান দিতাছি, আমি প্যান্ট খুলে নাচামু।
আল্লাহ তো দেখ পায়ে ধরতে না, না
না পায়ে ধরেছি। তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। এই যে ওর নাম দিল ইসমাইল, ওই যে বাসের মধ্যে মাইয়া উল্টা পাল্টা হাত দেয়, লগে ওর লগে গেলো ওই যে বাসের মালিকের কেটা কেটা থাকে, ওরা গেলো মাইয়া গায়ে উল্টা পাল্টা হাত দেয়। আপনারা চিনা রাখেন, নেক্সট যদি ওরা কিছু করে ডাইরেক্ট হচ্ছে কি স্থানে বিচার দিবেন। নেক্সট টাইম যদি কোনো বিয়া দিবি করে থাকে আর এই রোডে গাড়ি চালায় নিষেধ হয়ে যাবো। কানা ধরো, কানা ধরে বল আর জীবনে কও বলে আমার ঘরের বউ ছাড়া কও আর যত মাইয়া আছে পৃথিবীতে সব আমার মাইয়া লাগে কও, ঠিক আছে?
খবর বউ ছাড়া মায়া আছে, মায়া লাগে
কি মায়া না তো মাইয়া, হ্যাঁ মাইয়া লাগে, ঠিক আছে?
মাইয়া
আর জীবনে কোনো মহিলাকে হাত দিবা?
না, না
হ্যাঁ, তুমি যদি সাহস না দিতা তাহলে তোমার বাসের ওই যে মালিকের বাইক না জীবনে সাহস খুলে না, তো নামাই দিলা ওরা এত হেডাম টঙ্গি নামাই দিলা কে?
তুমি নামাই নেবো, ও নামি।
শুনো আমি তোমার তোমার টঙ্গি না, তোমার ঢাকা সিটি কও জেনে কও অনেক তোমার গাড়ি আটকে রাখতে পারবে। হ্যাঁ
খুব ভালো।
বিয়াদব।